সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 26। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 26। দেখি এখানে কি বলা আছে। পৃষ্ঠা নং 26-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাড়ির কাজ নামক একটি সুন্দর একটি চক দেওয়া আছে। এই চকটা আমাদেরকে সলভ করতে হবে। তো এখানে আমরা প্রথমত যদি একটু পড়ি বাড়ির কাজটা, তাহলে আমরা দেখি যে কি জানতে চাচ্ছে তারা, বা আমাদেরকে হচ্ছে যে এখানে কি লিখতে হবে। তো এখানে বলা হয়েছে যে পরের দিনের সেশনের আগে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের বাসা বাড়িতে পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কী কী প্রযুক্তি ব্যবহার করে তার তালিকা নিচের চকে লিখে রাখবে, এই চকটিতে লিখে রাখবে। পাশাপাশি এই প্রযুক্তি তারা কি কাজে লাগায় তাও নোট করে রাখতে ভুলো না যেন। আচ্ছা, তো এখানে এই চকের মধ্যে প্রথমে যে হচ্ছে যে কলামটি দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে প্রযুক্তির নাম, এখানে কিছু প্রযুক্তির নাম লিখতে হবে। এরপরে বলা হয়েছে যে কী কাজে ব্যবহৃত হয়, প্রযুক্তিগুলো কী কাজে ব্যবহৃত হয় সেটি এখানে লিখতে হবে। তা আমরা হচ্ছে তোমাদের জন্য খুব সহজে এগুলো হচ্ছে যে আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আর আনসার সেকশনটা দেখার আগে আমরা তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসটি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে তোমরা হচ্ছে যে একটি লাইক দিয়ে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো, আমাদেরকে সাপোর্ট করতে পারো। তাহলে আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো এবং হচ্ছে যে আরও নতুন নতুন ভিডিওস বানানোর জন্য আমরা উৎসাহী হব। তো চলো দেখি এখানে দেখো, এই যে এখানে বাড়ির কাজটা আমরা খুব সহজেই সলভ করে রেখেছি তোমাদের জন্য। তো প্রযুক্তির নাম, এই যে এখানে প্রথমত প্রযুক্তির নাম জানতে চেয়েছে, তো আমরা হচ্ছে যে এখানে প্রযুক্তির নামগুলো লিখেছি। তো চলো আমরা পড়ি। তো এখানে প্রথমত আমরা দিয়েছি যে অ্যালার্ম ঘড়ি কী কাজে ব্যবহৃত হয়, যেহেতু আমরা সকাল আর্লি মর্নিং থেকে আমরা স্টার্ট করেছি প্রযুক্তির নামগুলো। তো এখানে হচ্ছে কী কাজে ব্যবহৃত হয়, সকালে ঘুম থেকে ওঠা ও প্রয়োজনীয় কাজ স্মরণ রাখতে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে টুথব্রাশ। টুথব্রাশ কী কাজে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে ঘুম থেকে ওঠা ও খাওয়ার পর দাঁত পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়। এরপরের প্রযুক্তি হচ্ছে সাইকেল। আচ্ছা, বিদ্যালয়ে যাতায়াতের কাজে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে আমরা রেখেছি বৈদ্যুতিক বাতি, অন্ধকারে যে কোনো জিনিস দেখতে এবং রাতে পড়াশোনা করতে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে বৈদ্যুতিক পাখা, দেহে শীতলতা আনতে এবং ভেজা কাপড় শুকাতে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে যে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটা হচ্ছে রেফ্রিজারেটর, যেটি কী কাজে লাগে, সেটি হচ্ছে যে খাদ্যদ্রব্য সংরক্ষণের কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের মোবাইল ফোন। মোবাইল ফোন কী কাজে ব্যবহৃত হয়, সবার সাথে যোগাযোগ রক্ষার জন্য, কথোপকথনের জন্য ব্যবহৃত হয়। এরপরে আমরা যেটা রেখেছি সেটি হচ্ছে যে টেলিভিশন।
দেশ বিদেশের খবর দেখতে এবং বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতে ব্যবহৃত হয়। এরপর আমরা যেটি রেখেছি সেটি হচ্ছে যে ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে যে অনলাইনে বিভিন্ন সেবামূলক কাজ সহায়তায় ব্যবহৃত হয়। আচ্ছা, তো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এগুলো ছিল আমাদের প্রযুক্তির নাম এবং হচ্ছে যে কী কী কাজে ব্যবহৃত হয় আমরা এইভাবে লিখেছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো অথবা আমাদের মতো করেও তোমরা সাজিয়ে লিখতে পারো। তো হচ্ছে যে আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।